রমজান মাস আসলেই পৃথিবীর বিভিন্ন প্রান্তে আশা আর করুণার এক অনন্য বাতাস বইতে থাকে। এটি শুধু ইবাদতের মাস নয়, মানবতারও মাস। আর এই পবিত্র মাসে সৌদি বাদশাহর পক্ষ থেকে একটি মহৎ উদ্যোগ দেখা যায়, সাধারণ ক্ষমার ঘোষণা। প্রিয়জনদের ছেড়ে যারা দীর্ঘদিন ধরে কারাগারের অন্ধকারে দিন কাটাচ্ছেন, তাদের জন্য এটি যেন এক নতুন সূর্যের আলো। একটি ভুল, একটি ছোটখাটো অপরাধ, যার কারণে কেউ হয়তো বছরের পর বছর বন্দী। কিন্তু রমজান এলেই সৌদি বাদশাহ মানবতার হাত বাড়িয়ে দেন, যেন তারা মুক্ত হয়ে আবার পরিবারকে ফিরে পায়, ফিরে পায় জীবনের নতুন একটি সুযোগ। এবারও তার ব্যতিক্রম নয়। এই রমজানেও সৌদি বাদশাহ কিছু বন্দীদের সাধারণ ক্ষমার আওতায় এনে নতুন করে বাঁচার সুযোগ দিয়েছেন। এটি শুধু একটি ঘোষণা নয়, বরং অসংখ্য পরিবারের জন্য আনন্দের বার্তা, অশ্রুসিক্ত চোখে ঈদের অপেক্ষার এক সান্ত্বনা। প্রত্যেক বছর রমজান মাস আসলেই সৌদি বাদশাহ তিনি নিজেই কিছু সাধারণ ক্ষমার ঘোষণা করেন। এবারও তার ব্যতিক্রম নয়, এবার সৌদি বাদশাহ নিজেই কিছু সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছেন। আপনারা স্ক্রিনে বড় একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। সৌদি গণমাধ্যম প্রকাশ করেছেন যে সৌদি বাদশাহ প্রত্যেক বছরের মতো এবারও তিনি কিছু কিছু ব্যক্তিদের সাধারণ ক্ষমা দেওয়ার ঘোষণা দিয়েছেন। এখন এই সাধারণ ক্ষমার আওতায় কারা কারা পড়বে? আজনবী হতে পারে, সৌদি নাগরিকরাও হতে পারে। এখন অনেকেই ভাববেন যে এই সাধারণ ক্ষমা হয়তো যারা অবৈধ আছেন তাদেরকে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে। আসলে কিন্তু এই সাধারণ ক্ষমা বৈধ হওয়ার সাধারণ ক্ষমা না, অথবা আপনাকে দেশে যাওয়ার একটা সুযোগ করে দিয়েছেন, এই সাধারণ ক্ষমা কিন্তু সেটা না। এটা হচ্ছে এরকম একটি সাধারণ ক্ষমা যে সকল ব্যক্তিরা সাধারণ ভুলের কারণে জেলের মধ্যে বন্দী আছে, হতে পারে সৌদি নাগরিক, হতে পারে আজনবী, যে কোনো দেশের নাগরিক হতে পারে, ছোটখাটো ভুল করে তারা জেলের ভিতরে বন্দী আছে, তাদেরকে সাধারণ ক্ষমা দেওয়ার ঘোষণা দিয়েছেন সৌদি বাদশাহ। এবং এই সাধারণ ক্ষমাটি কিন্তু প্রত্যেক বছরই তারা রমজান মাস আসলেই দিয়ে থাকে। আবার কিন্তু প্রত্যেক রমজান মাসে তারা সৌদি আরবে জেলের মধ্যে যে সকল প্রবাসীরা বন্দী আছে তাদেরকে কিন্তু বিমান টিকিট দিয়েও দেশে পাঠিয়ে দেওয়া হয়। তা যে ভুলগুলো করেছেন বা যে ভুলগুলোর কারণে তারা জেলের মধ্যে বন্দী আছেন সেগুলো ক্ষমা করে বিমান টিকিট দিয়ে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হয় এবং তাদেরকে তাদের পরিবারের সাথে ঈদ করার একটা সুযোগ করে দেওয়া হয়। এবারও কিন্তু সৌদি বাদশাহ এরকম একটি উদ্যোগ নিয়েছেন এবং এই উদ্যোগটি প্রত্যেক বছর রমজান মাস আসলেই কিন্তু সৌদি বাদশাহ নিজেই ঘোষণা করে থাকেন। এখানে যদি কোনো সৌদি নাগরিক হোক, সে সরকারি কর্মকর্তা হোক, সে বেসরকারি কর্মকর্তা হোক, যদি কোনো ছোটখাটো ভুলের সাথে জড়িত থাকে এবং এই ভুলের কারণে তাকে জেলের মধ্যে বন্দী করে রাখা হয়েছে বা জেলের মধ্যে আটক করে রাখা হয়েছে, সেক্ষেত্রে তাকেও সাধারণ ক্ষমার আওতায় নিয়ে আসা হবে, অর্থাৎ তাদেরকেও ক্ষমা করে দেওয়া হবে। সৌদি নাগরিক এবং আজনবী সবাইকে কিন্তু এই সাধারণ ক্ষমার আওতায় সৌদি বাদশাহ নিয়ে আসেন।
যারা বড় ধরনের ভুল করে থাকেন তাদেরকে কিন্তু এই সাধারণ ক্ষমার আওতায় আনা হবে না। শুধুমাত্র যারা ছোটখাটো ভুলের কারণে এক দুই বছর বা পাঁচ ছ মাস জেল হয়েছে তাদেরকে হয়তো এই সাধারণ ক্ষমার আওতায় এনে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এটি কিন্তু সৌদি বাদশাহর একটি ভালো উদ্যোগ। তিনি প্রত্যেক বছরই কিন্তু এই উদ্যোগটি নিয়ে থাকেন। এই উদ্যোগটির জন্য আমাদের উচিত তাদেরকে সাধুবাদ জানানো। এটাই হচ্ছে মুসলিম বিশ্বের একটি উদাহরণ। আবারও আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, দেখুন, এই সাধারণ ক্ষমা কিন্তু বৈধ হওয়ার সাধারণ ক্ষমা না। এটি হচ্ছে যারা জেলের ভিতরে আছেন তাদেরকে মুক্তি দেওয়ার একটি সাধারণ ক্ষমা।